বাংলার আকাশে বাতাসে ভয়ঙ্কর এক তুফানি ঝড়ের দেখা দিয়েছে। এ কারণে দরজা জানালা বন্ধ করে ঘরবন্দি হয়ে থাকার পরামর্শ দিয়েছে Toofan কর্তৃপক্ষ। কয়েকদিন আগে পরিচালক রায়হান রাফি তার সিনেমা তুফানের টিজার প্রকাশ করেছেন। এরপর থেকেই সিনেমাটি ঘিরে চলছে আলোচনা সমালোচনা।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
এক মিনিট একুশ সেকেন্ডের সেই টিজারে শাকিব যেভাবে হাজির হয়েছেন সেভাবে আগে কখনো দেখা যায়নি খান সাহেবকে। তবে পুরো টিজারটি ভারতের কেজিএফ ও অ্যানিমেলের সঙ্গে মিল খুঁজে পাওয়া গেছে। এর মধ্যে আবার নতুন আরেকটি অভিযোগ উঠেছে তুফানের বিরুদ্ধে। নিয়মনীতির তোয়াক্কা না করে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জ গুলশান সিনেমা হলে দশ মে দুপুর বারোটার শোতে দেখানো হয়েছে তুফানের টিজার। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে অভিযোগপত্র পাঠানো হয়েছে সেন্সর বোর্ডে।
সে যা চাইবে পাইবে,
এ বিষয়ে সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম বলেন, এ ধরনের কাজ বেআইনি। বোর্ডের ইন্সপেক্টর বিষয়টি দেখছেন। যেখানেই এমন ঘটনা ঘটবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সেন্সর বোর্ড।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
Toofan সিনেমায় নতুন রূপে হাজির হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। টিজারে শাকিবের অ্যাকশন দেখে ভয়ে জড়সড় তার অনুরাগীরা। তবে টিজারটি নকল হওয়ায় বিতর্কের সৃষ্টি হয়েছে। সবকিছু ছাপিয়ে দর্শকদের কাছে Toofan কতটা সাড়া ফেলতে পারে সেটাই এখন দেখার অপেক্ষা।
Toofan, খুব ভয় পাইছি রে।
ইয়াসিন আলী, সোনালী নিউজ।